সো গাইস, এবার তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো শান্তনু বিচ রিসর্টের রুমটা। আমরা যে রুমটায় ছিলাম তোমাদেরকে রুমটা দেখাচ্ছি, আসো। সো আমরা ছিলাম হচ্ছে রুম নাম্বার টু এ। এটা হচ্ছে রুমটা, দেখো ব্ল্যাঙ্কেট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন চাদর, বালিশ, ফ্যানেরও ব্যবস্থা আছে। আর তার সাথে সাথে এইখানে কিন্তু তোমরা নাইট বাল্বও পেয়ে যাবে, কাইন্ড অফ লাইক this. পরিষ্কার পরিচ্ছন্ন একটা নর্মাল রুম। তোমরা যদি একটা নর্মাল সিম্পল ঘরোয়া পরিবেশে থাকতে চাও তো এই রুমটা তোমাদের জন্য পারফেক্ট প্লেস, ঠিক আছে?
আর সবচেয়ে মানে খুব কিন্তু হাইজিনিক, মানে একটা ধুলো নেই,
এখানে ধুলো, বালি, কোনো রকম নোংরা বা মশার উপদ্রব কোনো কিছুই কিন্তু তোমরা রুমে পাবে না। আমি আর মৌ ছিলাম এই রুমে, এই জন্য আমরা টু বেডরুম নিয়েছি, ঠিক আছে? তো রুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস মিররও আছে,
মিরর আছে এখানে, একটা
একটা ডাস্টবিনও পেয়ে যাবে তোমরা।
Garbage can. আর যেহেতু আমরা ঠান্ডার মধ্যে ছিলাম, আমাদের তো খুব ভালো লাগছিল, তো এটা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্লাস ওয়েদারটা খুব প্লেজেন্ট ছিল অ্যান্ড চারিদিক ভীষণ শান্তশিষ্ট। মানে কলকাতা বা যে কোনো শহরেরই এত জঞ্জাট, এই জঞ্জাটের মধ্যে একটা শান্তশিষ্ট পরিবেশ আমরা সবাই খুঁজি। তাই কাজের কর্মের মধ্যে যদি মনে হয় যে একটা দিন একটু নিরিবিলিতে শান্তশিষ্টভাবে একা তোমরা সময় কাটাতে চাও, কাছাকাছি এটা একদম কলকাতা থেকে লাইক জাস্ট তিন সাড়ে তিন ঘন্টার ডিস্টেন্স হবে, max to max four hours. তো তোমরা এখানে চলে আসতেই পারো, তোমাদের প্রিয়জনের সাথে এসে একটা খুব সুন্দর মোমেন্ট কাটিয়ে যেতে পারো। ওকে।